সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো কাজকর্ম সেরে অল্প কিছু রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম মা আর ছেলে। কোথায় গেলাম? আজ আমাদের ডেস্টিনেশন কাঁচরাপাড়া। এই তো পূর্ব পরিচিত অনেক চেনা শহর কাঁচরাপাড়া চলে এসেছি। একটা সময় খুব আসতাম কাঁচরাপাড়াতে, যেহেতু কল্যাণীতে প্রতিদিন আসতে হতো, সেই সুবাদে আমাদের যাতায়াতটা কাঁচরাপাড়া অবধিই ছিল। আর এই যে মলের দাদারা দুমড়ে মুচড়ে ট্রলি ব্যাগটা আমাদেরকে দেখাচ্ছে, যেটা কিছুতেই কিছু হবে না। কেনাকাটা শেষে একটা ট্রলি ব্যাগ নিয়ে বেরিয়ে এলাম। তারপরে ঢুকলাম বিমলে, বিমল থেকেও কিছু কেনাকাটা করলাম। তারপরে খিদে পেয়ে গেছে, মা আর ছেলে মিলে চলে গেলাম রেস্টুরেন্টে। তো আমি তো নিয়েছি বিরিয়ানি, এবার ছেলে হচ্ছে চাউমিন, দুজনে ভাগে যোগে খেয়ে নিলাম। আর তারপর আরও কিছু কেনাকাটা ছিল, কিন্তু ছেলে বোর হয়ে যাচ্ছিল। যাই হোক, কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। এই তো বাবা ছেলের শার্ট, একই রকমের শার্ট নিয়ে এসেছি, বড় মিয়া ছোট মিয়া। তো এই যে একই রকমের একদম same same, same to same দুটো শার্ট বাবা আর ছেলে। এখানে শেষ নয়, আরও একটি শার্ট আছে এই যে, যেটাও দুজনেরই সেম সেম, বাবা আর ছেলের। এই তো বড়টা, বড়টার উপরে পড়লো গিয়ে ছোট শার্টটা। এই তো দুটো শার্ট, দু জোড়া শার্ট একদম সেম টু সেম। আরও কিছু কেনাকাটা আছে, ছেলেদের কেনাকাটা আর কি এমন দেখাবো বলো। এই তো টুকিটাকি কতগুলো শার্ট, টি শার্ট এইগুলোই। আর জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট আমার মনে হয় পাঁচটা দেখানোও যায়, একটা দেখানো তাই একই। তো আমি তো বলি যে শার্ট ঠিক আছে তবুও, কিন্তু প্যান্ট তোমরা চেঞ্জ করলে বোঝাই যায় না। ছেলেরা যদি একটা প্যান্ট দুবেলা তিনবেলা বা প্রতিদিনও পরে, তাও বোঝার জন্যেই যে প্যান্টটা নতুন নাকি পুরনো নাকি একবার পরেছে, এটাই বেশ ভালো। এই তো ছিল ওদের কেনাকাটা, আমারগুলো তো আগেই দেখিয়েছি। আর তারপর এসেই কেনাকাটাটা করে এসে বাড়িতে আরেকবার দেখবো না সেটা কি হয়, এই দেখলাম আর দেখার সাথে সাথেই ভিডিওটাও করে নিলাম। আর তারপর দুধটা জ্বালাতে গিয়ে দেখছি দুধটা কেটে গেছে। অ্যাকচুয়ালি সকালবেলায় আমি দুধ জ্বালিয়ে রেখে চলে গিয়েছিলাম বাইরে, যদি ফ্রিজে রেখে যেতাম তাহলে আর এমনটা হতো না। এই যে কতটা দুধ পুরো নষ্ট হয়ে গেছে, আমি বুঝতেই পারছিলাম নষ্ট হয়ে গেছে, তবুও আরেকবার বাঙালি তো যাচাই করে দেখছিলাম ওভেনে বসিয়ে। এই তো সেই দুধটা কেটেই গেছে, কি আর করা। তারপরে রাতে কিছু রান্না করলাম, এই তো বাসন্তী পোলাও টাইপের কিছু রান্না করেছি, কিছু একটা হবে ঘি দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে এই রান্না করে। অবশ্য এর মধ্যে আমি পনির দিয়ে দিয়েছিলাম আর করেছিলাম আলুর দম। এটাই ছিল রাতের খাওয়া দাওয়া। আর ভীষণ গরম ছিল, আর পনিরগুলো না একটু ভেঙে ভেঙে গেছে।